দাউদ ও চুলকানির অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ যার নাম হচ্ছে পেভিসন। এই পেভিসনে মূলত দুইটা উপাদান বিদ্যমান, বিশেষ করে ইকোনাজল নাইট্রেট এবং ট্রাইমিসিলোনন এসিটোনাট। এই দুইটা উপাদানের সম্মিলিত যে সমস্ত ক্রিম রয়েছে সেগুলো কিন্তু চুলকানির জন্য মোটামুটি ভালো কাজ করে থাকে। বিশেষ করে দাউদ, একজিমা, সোরিয়াসিস এবং শরীরের বিভিন্ন ভাঁজযুক্ত অংশের চুলকানির ক্ষেত্রে এ ধরনের ক্রিমগুলো কিন্তু অত্যন্ত ইফেক্টিভ। সেক্ষেত্রে এখন অনেকে বলে থাকেন যে ওষুধটা আগের মতো কাজ করতেছে না। তার একটা বড় কারণ হতে পারে যে আপনার ওষুধের প্রতি যে রেজিস্ট্যান্স সেটা হয়ে গেছে, মানে এর চাইতেও পাওয়ার পর ওষুধ হয়তো আপনি ব্যবহার করে ফেলেছেন, অথবা আমরা যে সমস্ত খাবার খাচ্ছি সেই খাবারে বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশ্রণের ফলে এখন কিন্তু আগের মতো ওষুধগুলো কাজ করতেছে না। আরেকটা বিষয় হচ্ছে আগে ছিল ওটা অ্যাভেন্টিস কোম্পানি, সানোফি অ্যাভেন্টিস, সেক্ষেত্রে এখন সানোবিয়া, যেটা মূলত বেক্সিমকোর আন্ডারে কিন্তু এই কোম্পানিটি চলমান। সেক্ষেত্রে গুণগত মানেরও কিছুটা পরিবর্তন হতে পারে। তো মূলত এটার দাম হচ্ছে আপনার 70 টাকা, যা পেভিসন নামে এখনও বাজারে কিন্তু প্রচুর পরিমাণে চলে। তবে এটা ব্যবহার আগে বলবো যে আপনারা স্যাফরন লিকুইড দিয়ে আক্রান্ত স্থান আগে মুছে তারপর ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন।